Hi guys, আসসালামু আলাইকুম। Digital Bangla health tips পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম।
সম্মানিত সুধী, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই যে তেলটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কাঠবাদামের তেল। এই তেলের কি কি উপকারিতা রয়েছে বা আছে এই বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই কাঠবাদামের তেল থেকে আপনি অনেকগুলি উপকারিতা পেতে পারেন। আমরা অনেকেই জানি যে এই বাদামের তেল অথবা কাঠবাদামের তেল থেকে আমরা যে উপকারগুলি পেতে পারি তা আসলে অতুলনীয়। কাঠবাদামে রয়েছে প্রচুর পরিমাণে ময়েশ্চারাইজার, আর এই ভারী ময়েশ্চারাইজার মুখের ব্ল্যাক হেডস, ব্রণ দূর করতে সাহায্য করে। বিশেষ করে তৈলাক্ত ত্বক এ যারা ময়েশ্চারাইজার ব্যবহার করতে পারেন না তাদের জন্য এটি অত্যন্ত উপকারী একটি তেল। কাঠবাদামে রয়েছে ভিটামিন ই, তাই এই ভিটামিন ই ত্বকের উজ্জ্বলতা বাড়াতে অনেকটাই সাহায্য করে থাকে। ত্বকে এই তেল নিয়মিত ব্যবহার করলে বা ম্যাসেজ করলে ত্বকের রক্ত সঞ্চালন বাড়ে, যার ফলে ত্বক পুরোপুরি সুস্থ থাকতে পারে। কাঠবাদামে আরও রয়েছে ভিটামিন ডি বিদ্যমান। ছোট শিশুদের এই তেল দিয়ে পুরো দেহ ম্যাসেজ করালে দেহের হাড় মজবুত ও সবল থাকে। কাঠবাদামে প্রচুর পরিমাণে ভিটামিন ই থাকায় এটি ত্বককে সূর্যের হাত থেকে বাঁচায় এবং ত্বককে ড্যামেজের হাত থেকে রক্ষা করতেও সাহায্য করে অনেকটাই। যাদের ত্বকে সানবার্ন রয়েছে, অর্থাৎ রোদে পুড়ে দাগ হয়ে গেছে অথবা কালো হয়ে গিয়েছে, তারা এই তেল অনায়াসে ব্যবহার করে এই সানবার্ন থেকে রক্ষা পেতে পারেন। এটা বলার অপেক্ষা রাখে না যে ভিটামিন ই ত্বকের জন্য কতটা উপকারী। কাঠবাদামের তেল খুবই তাড়াতাড়ি শরীরে শুষে নিতে পারে, তাই যে কোনো সময় কাঠবাদাম তেল শরীরে আপনি লোশনের পরিবর্তে এটি দিতে পারেন। কাঠবাদামের তেল হলো প্রাকৃতিক ময়েশ্চারাইজার, এতে কোনো কেমিক্যাল অথবা প্রিজারভেটিভ নেই, তাই এই তেলকে সিরাম হিসেবেও ব্যবহার করা যেতে পারে। মুখ পরিষ্কার করে চোখ সহ পুরো মুখ আপনি এটি আস্তে আস্তে ম্যাসেজ করে দিতে পারেন। ফলাফল হিসেবে নমনীয় এবং তুলতুলে ত্বক পাওয়া যাবে। এই কাঠবাদামের তেলে রয়েছে প্রচুর পরিমাণে ফ্যাটি অ্যাসিড, তাই এটি মুখের যে কোনো চর্ম সমস্যা থেকে আপনাকে রক্ষা করতে পারে অনায়াসে। অনেকের চোখের নিচে কালো দাগ পড়ে যায়, আপনি যদি এই কাঠবাদামের তেল নিয়মিত ব্যবহার করতে পারেন তাহলে আপনার এই চোখের নিচে কালো দাগ দূর হয়ে যাবে অনায়াসে। এই কাঠবাদামের তেল ত্বকের বলিরেখাও দূর করতে সাহায্য করে অনেকটাই। প্রতিদিন কাঠবাদামের তেল দিয়ে ত্বকে ম্যাসেজ করালে ত্বকের বলিরেখা চলে যাবে এবং তাছাড়া মধু, লেবু, কাঠবাদাম তেল মিশিয়ে মুখে মাস্ক হিসেবে আপনি ব্যবহার করতে পারেন। আপনার ত্বক হয়ে উঠবে দীপ্তিময় এবং বয়সের ছাপকেও ধরে রাখতে পারে এই কাঠবাদামের তেল। যারা চুলে খুশকির সমস্যায় ভুগে থাকেন তারা এই কাঠবাদামের তেল এক চামচ এবং এক চামচ আপনি নিমের তেল একসঙ্গে মিশিয়ে চুলে লাগাতে পারেন। এটি মেখে যদি আপনি সারা রাত রেখে দিতে পারেন, সকালে উঠে আপনি শ্যাম্পু দিয়ে মাথা ধুয়ে ফেলতে পারেন। আশা করি এই খুশকি আপনি 3 দিনের ভিতর সারাতে পারেন। সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম এই কাঠবাদামের তেলের উপকারিতা সমূহ।
আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, but we live for it, we live for it, we live for forever.